শুনেন ভাই রে ভাই, বলে যাই মনের কিছু ব্যথা। হঠাৎ কইরা গর্জে উঠলো চুল ছাড়া এক মাথা, নামটা সবার জানা, নামটা সবার জানা, কইতে মানা এখন কমুনা। গানে গানে কইয়া যামু কিছু নমুনা, সবাই বুঝা নিয়েন, সবাই বুঝা নিয়েন, খুঁজা নিয়েন তাহার পরিচয়। চুল ছাড়া এক মাতাল হালাই কখন কি যে কয়, নেই কো লজ্জা শরম, নেই কো লজ্জা শরম, দেখাই গরম যখন তখন ভাই। দিন শেষে এই টাকলাগুলোর হবে না কোঠাই মোদের সোনার দেশে, মোদের সোনার দেশে সাধু বেশে ধরে এরা ভান। মেম্বরেতে উঠা আবার শোনায় ধর্মের গান, গান যে কত রকম, গান যে কত রকম, হরেক রকম গাইতে পারে ওরা। মঞ্চে উইটা হঠাৎ কইরা মারে আবার লাড়া, সে কি লাফালাফি, সে কি লাফালাফি, কাপা কাপি ঝাপা ঝাপি করে। নাচের ঠেলায় কখন জানি প্যান্টটা খুইলা পড়ে, হালায় আস্ত ছাগল, হালায় আস্ত ছাগল, পুরাই পাগল, মাথা পুরা টাক। আকাম কুকাম করতে করতে সাদে নায়ার মাল, সাতটা এখন খালি, সাতটা এখন খালি, গণতালি দেন না সবাই মিলে। সময় হলে রাখবো ভরে পাবনা জেলার খড়ে, গানটা কেমন হইল?